একদিকে উত্তাল পরিস্থিতি বাংলাদেশে, এই অবস্থায় ভারতে জাল আধার কার্ড এবং জাল প্যান কার্ড নিয়ে ভারতে প্রবেশ করতে গিয়ে চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টের বিএসএফের হাতে ধরা পড়ল বাংলাদেশের এক দম্পতি। আজ বিকেল চারটা দশ মিনিট নাগাদ তারা ভারতে প্রবেশ করার সময় ইমিগ্রেশন চেকপোস্টে তাদের লাগেজ চেক করতে গিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় একটি ভারতীয় আধার কার্ড এবং ভারতীয় প্যান কার্ড। পুলিশ সূত্রে খবর, ওই দম্পতি বাংলাদেশের রংপুর এলাকার বাসিন্দা। তাদের সঙ্গে ছিল একটি ছোট্ট বাচ্চা। ধৃত ওই ব্যক্তির নাম এনামুল হক সোহেল এবং তার স্ত্রীর নাম সানজিদা জিনাত ইলাহি। এনামুল হক সোহেলের নামে জাল ভারতীয় আধার কার্ড এবং প্যান কার্ড পাওয়া যায়।
আওয়ামী লীগ আওয়ামী লীগের সংগঠনে করেন নাকি আপনারা?
আপনাদেরকে তো বলে দিয়েছে। তারপরে একজন অসুস্থ মানুষ, তার আমরা সংগঠন ধরা পড়েছি আমরা, কেন এভাবে কথা বলেন আপনারা?
না না, তাহলে
আমি চিকিৎসার জন্য যাচ্ছি, বললো যে চিকিৎসার জন্য আমরা একটু কম পাই ওই জন্য, কিন্তু আমাদের কোনো কাজেই লাগেনি। তারপর কেন আমাদেরকে আপনার কে হয়? অনেক অসুবিধা আছে।
কি অসুবিধা আছেন বাংলাদেশে? আপনাদেরকে উপর কি অত্যাচার হচ্ছে?
ট্রিটমেন্টের বিল কম দেওয়ার জন্য সেটা আমার কাছে পাওয়া গেছে আজকে। এটা টু থাউজেন্ড বিশে করছিলাম, তারপরে কোথাও ইউজ করি নাই। এটা উত্তরপ্রদেশে নয়ডা হসপিটালের একটা ব্রোকারের কাছ থেকে।
কত টাকা নিয়েছিল?
বিশ হাজার টাকা নিয়েছিল।
তারপর
আর কেউ জিজ্ঞেস করতেছে না ভাই।
এখন এখন কি করবেন?
কি আপনার নাম কি?
এখন
প্লিজ একটু সাইড দেন।
আপনার নাম কি দাদা?
কি করবেন এখন?
আপনার নাম কি? আপনার নাম কি দাদা?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার বিভিন্ন চিকিৎসার জন্য আর ভিন রাজ্যে পাড়ি দিতে হবে না। এবার ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ ও কলকাতার বিভিন্ন সুদক্ষ চিকিৎসকরা কোচবিহারের মেডি ওয়ার্ল্ডে বসছেন। চিকিৎসা সংক্রান্ত যে কোনো পরামর্শ নিতে আপনারা যোগাযোগ করতে পারেন কোচবিহার পলিটেকনিক কলেজের ঠিক উল্টো পাশে মেডি ওয়ার্ল্ডে। এখানে বসছেন cardiologist Kaushik Dasgupta, gastroenterologist doctor Kondal Reddy, physician doctor Kumarjit Dutta ও ফিজিশিয়ান ডক্টর সুদীপ্তা চক্রবর্তী। আমাদের ফোন নাম্বার নয় নয় শূন্য সাত এক দুই নয় ছয় ছয় আট এবং নয় সাত তিন পাঁচ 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 আট এক এক এক।